এটা ভাই কার্পু মাছ, কার্পু দেখেন মাছের সাইজ সব এক সাইজ মাছ।
কার্পু মাছের পোনা মাছ এটা কেজিতে কত পিস ভাঙতেছে ভাই?
জি ভাই, এটা এটা কেজিতে বিশ হাজার হবে ভাই।
বিশ হাজার লাইনের মাছ
হ্যাঁ, পনেরো বিশ হাজার। দুই দুই তিন,
কেজি দরেই যাচ্ছে মাছটা।
হ্যাঁ সব কেজি দরে
এবং মাছ এই যে অক্সিজেন ব্যাগ হয়ে এখন ডেলিভারি হয়ে যাচ্ছে।
ডেলিভারি হচ্ছে। ওই যে
টেলিফোনে পয়লা যোগাযোগ করছি, তারপর কালকে রাত্রে আমরা এখানে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে সরাসরি এসে নিয়ে যাচ্ছেন, এটাই সব থেকে ভালো যে সরাসরি এসে প্রতিষ্ঠান দেখে মাছ দেখে নিজেরা দাঁড়ায় থেকে বুঝ করে নিয়ে যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে সরাসরি। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
এটাই সব থেকে ভালো। এই শিং মাছগুলো এক টাকা করে পার piece.
করে piece Per piece. এটা হচ্ছে আপনার যে দেশি যে নোনা ট্যাংরা, সেই দেশি নোনা ট্যাংরা ভাই, এই দেখেন।
নোনা ট্যাংরা মাছ
জি ভাই, মাছের পয়সা করে পিস, পুরোনো মাছ আশি পয়সা করে পিস দেওয়া হচ্ছে। অরিজিনাল সেই জি থ্রি রুই দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, করে দেখেন মাছ ছোটো থেকেই বোঝা যায়।
যখনই জি থ্রি চাবেন তখনই আপনি ওই চাষির কাছে জিজ্ঞেস করবেন যে আপনার জি থ্রি মাছটা উৎস কোথায়, কোথার থেকে তৈরি করলেন, কারা তৈরি করলো, কারা গবেষণা করে এটা আনলো, কত জেনারেশন এটা।
এটা ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ শামুক খাওয়া মাছ। এই যে শামুক
মাছগুলো দেখালাম দর্শকদেরকে, সবই ডেলিভারি হলো।
সব মাছই ডেলিভারি দেওয়া হয়ে গেল। এই যে ভাইরা আসছে উত্তর পান উত্তর পানগাঁও দক্ষিণ কেরানীগঞ্জের বাসায়।
উত্তর পাটগাঁও।
এটা কি হাংরি?
জি, অরিজিনাল হাংরি মিনার আসতে কম, আসতে কম আসতে মাছ।
মানে জাপানি না আর কি, আসতে কম। বাহ, এটা কেজিতে কত পিস ভাঙতেছে ভাই?
এটা কেজিতে বিশ হাজার হবে ভাই।
বিশ হাজার লাইনের মাছ,
হ্যাঁ, পনেরো বিশ হাজার, পনেরো থেকে পনেরো পনেরো হাজার ধরেন, পনেরো হাজার ধরেন।
পনেরো বিশ হাজার লাইনের মাছ। এগুলো কেমন হিসেবে বিক্রি করতেছে এগুলো?
এটা হচ্ছে পনেরোশো টাকা করে কেজি ভাই।
পনেরোশো টাকা পার কেজি, কেজি দরেই যাচ্ছে মাছটা।
জি ভাই, হ্যাঁ সব কেজি দরে
এবং মাছ এই যে অক্সিজেন ব্যাগ হয়ে এখন ডেলিভারি হয়ে যাচ্ছে।
ডেলিভারি হচ্ছে। ওই যে মুরব্বীরা আসছে ঢাকাতে মাছ নিতে, ঠিক আছে, ওনাদেরই মাছ যাবে।
মাছগুলো তো খুব সুন্দর সাইজের মাছ ভাই, মানে এগুলো মিস হবে না।
সব এক গ্রোথ মাছ, এক এক কোয়ালিটি।
ধানের একটু বড় সাইজ আর কি,
না না, ধানের চেয়ে একটু বড়, ধানের একটু বড় সাইজ এইটা, ঠিক আছে।
ওর মধ্যেও ভিডিও দাও।
এগুলো মিশা মাছ নেই, খাওয়া মাছ।
হ্যাঁ মাছ আর কি।
এইসব মাছই ছাড়তে হয়। একশো দুশো টাকা কেজিতে বেশি দিয়ে মাছ কিনতে হবে, কিন্তু ভালো মাছ কিনতে হবে।
এগুলো তো সবই নতুন মাছ তাই না ভাইজান?
সব নতুন মাছ ভাই, সবই নতুন মাছ, ঠিক আছে, এই বছরের মাছ।
সবই নতুন মাছ। মাছ নিতে আসছে কারা?
মাছ নিতে আসছে আমাদের মুরব্বীরা ঢাকা হচ্ছে পোস্তগোলা থেকে।
ও আসসালামু আলাইকুম, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা ঢাকা থেকে আসছি, কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আমরা আসছি।
দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
হ্যাঁ,
মানে ওনার সাথে কিভাবে যোগাযোগ?
ওনার সাথে আমরা টেলিফোনে পয়লা যোগাযোগ করছি, তারপর কালকে রাত্রে আমরা এখানে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে সরাসরি এসে নিয়ে যাচ্ছেন, এটাই সব থেকে ভালো যে সরাসরি এসে প্রতিষ্ঠান দেখে মাছ দেখে নিজেরা দাঁড়ায় থেকে বুঝ করে নিয়ে যা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে সরাসরি। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
এটাই সব থেকে ভালো। দূর দূরান্ত কেরানীগঞ্জ কিন্তু অনেক দূর, যশোর থেকে
কাজী মৎস্য খামার,
অনেক দূর।
অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর, অনেক দূর।
কাজী মৎস্য খামার,
আমরা আমাদের মা খামারের নাম হলো কাজী মৎস্য খামার।
কাজী মৎস্য খাবার
মৎস্য খামার,
উত্তর পানগাঁও কন্টেনার
আপনার খাবারের নাম?
উত্তর পানগাঁও কন্টিনার পোর্ট, উত্তর
পোর্ট,
আচ্ছা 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 আচ্ছা
পানগাঁও কন্টিনার পোর্ট।
ঢাকার বুকে যে কন্টেনার পোর্ট পানগাঁও।
আচ্ছা, তাই এইভাবে দূর থেকে আসলে আমার মনে হয় সরাসরি এসে দেখে নেওয়া যায়, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ, দেখে নিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে গেলাম।
তাহলে এখানে আর কোনো ই থাকে না, ভেজাল থাকে না।
না, হ্যাঁ, দেখে নিয়ে গেলাম আমরা।
বাহ,
মাছের অক্সিজেন কিরকম লাগে?
ভাইজান, এই যে অক্সিজেন দেয়া হচ্ছে, এটা কতক্ষণ ভালো থাকে অক্সিজেনটা?
এটা আপনার এটা অক্সিজেনটা আপনার পুরোপুরি থাকে হচ্ছে আঠারো ঘন্টা। আঠারো ঘন্টার পরের থেকে অক্সিজেন কমা শুরু করবে। সেই ক্ষেত্রে আমরা চব্বিশ ঘন্টা ধরতে পারি, কিন্তু আঠারো ঘন্টার পরের থেকে রিক্সে থাকে, চব্বিশ ঘন্টা যাবে।
আচ্ছা আচ্ছা। শিং মাছের পোনা,
জি ভাই, শিং মাছ, অনেকে শিং বলে, অনেকে জিএল বলে।
এগুলো হচ্ছে দেশি শিং মাছ, তাই না?
এটা দেশি, এটা শিং মাছ সবসময় দেশি হয়, শিং মাছ কখন হাইব্রিড হয় না। একমাত্র মাগুর মাছই হাইব্রিড হয়, শিং মাছ কখন হাইব্রিড হয় না। আচ্ছা দেশি, সবই দেশি হয়।
শিং মাছ সবই দেশি হয়,
এটাকে এটাকে একটু হরমোন খাওয়ানো হয়, যার কারণে মাছটা একটু বড় বেশি হয়, ঠিক আছে?
মাছগুলো সব এক সাইজের মাছ।
সব এক সাইজ মাছ। মাছগুলো দেখেন, মাছগুলো দেখলে মানে এগুলো এখনকার যে খেজুরি পাটালি, সেই খেজুরি পাটালির কালার একদম দেখেন।
এগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে ভাইজান?
এগুলো ভাই পিস হিসেবে ভাই।
পিস হিসাবে।
জি ভাই, এই এক টাকা করে পিস ভাই,
পিস কত করে দিচ্ছেন? এই শিং মাছগুলো এক টাকা করে পার piece,
করে piece per piece. এই শিং মাছের সাথে আপনার কই মাছ ছাড়তে পারেন, মনোসেক্স দিতে পারেন। শিং মাছটা মূলত চাষ করবেন কীরকম হয়, মনোসেক্স দেবেন, মনোসেক্সের মধ্যে শিং মাছ দেবেন, মনোসেক্স বাথরুম করবে, সেটা শিং মাছ খাবে। এটা কই মাছ দেবেন, কই মাছ যেটা বাথরুম করে শিং মাছ দেবে। শিং মাছ দিলে কি পুকুরে গ্যাসটা হবে না, গ্যাসটা নির্ধারণ হবে, এদিকে আপনার মাছগুলো ভালো হবে। এক খাদ্য তো দুই রকম মাছ হয়ে যাচ্ছে আপনার।
একসাথে দুটো রকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক খাদ্যতে আপনার মাছের টাকা ওই খাদ্যের টাকা তুলে যাচ্ছে, আর এক খাদ্য আরেকটা মাছের টাকা আপনার লাভটা মানে মুনাফাটা আইনে দিচ্ছে।
বাহ ভাই, এই হাউজে কি মাছ ভাইজান?
এটা ভাই হয়তো ট্যাংরা মাছ, এটা হচ্ছে আপনার যে দেশি যে নোনা ট্যাংরা, সেই দেশি নোনা ট্যাংরা ভাই। এই দেখেন, জি ভাই, মাছের সাইজটা দেখেন।
নোনা ট্যাংরা মাছ। নোনা ট্যাংরা এখন পাওয়া যাবে?
এ এখন পাওয়া যাবে, এটা শেষের মাছ, এগুলো বলে পুরোনো মাছ, বুঝছেন?
চাপের পোনা।
চাপের মনে মানে ডিম শেষ হয়েছে আরও দুই মাস আড়াই মাস আগে, ঠিক আছে?
আচ্ছা
এখন এগুলো সব চাপের মাছ, এসব মাছ পাওয়া যায় না। এসব মাছ হচ্ছে পাটিতে দিলে পাটিতে মনে করেন হচ্ছে মাছটা সম্পূর্ণ ভালোভাবে হয় এবং তাড়াতাড়ি বিক্রয় করতে পারে। যেহেতু এর বয়স তিন মাস হয়ে গেছে, মাছ বিক্রির বয়স নিয়ম হচ্ছে ছয় মাস।
আচ্ছা আচ্ছা,
এই এটা এখন বড় হচ্ছে না, এখন শুধু চাপাই রেখে দিচ্ছি, ঠিক আছে? এবারে এই ফাল্গুন মাস আসা পর্যন্ত, ফাল্গুনি পরে এক মাস খাবে, খেলে মাছ বিক্রি করতে পারবে, দিতে পারবে।
দ্রুত বাড়বে। এটা কত করে পিস যাচ্ছে ভাই?
এটা আশি পয়সা করে পিস, পুরোনো মাছ এখন আশি পয়সা করে পিস দেওয়া হচ্ছে ভাই, Per piece.
আশি পয়সা করে পার পিস। নোনা ট্যাংরা
নোনা দেশি নোনা কালারটা পুরো সোনালি কালার, পুরো সোনালি কালার ট্যাংরা, এটা দেখে নেবেন, ঠিক আছে? এখন হচ্ছে মানে এই মাছটা কেজিতে বারো থেকে চোদ্দো পিস হয়, ঠিক আছে? যে বাজারে যে সোনালি বড় ট্যাংরা পাওয়া যায়, এটা সেই ট্যাংরা ভাই, দেখেন
মাছটা খুব সুন্দর মাছ, সাইজের মাছ।
সুন্দর মাছ, দেখেন সাইজের মাছ, দেখেন এই যে পুরোনো মাছ না।
ভাই এটা কি মাছ?
এটা ভাই কার্পু মাছ, কার্পু দেখেন মাছের সাইজ সব এক সাইজ মাছ।
কার্পু মাছের পোনা।
জি ভাই, এটাতে আপনার কেজিতে হচ্ছে আপনার বিশ হাজার পিস, বুঝতে পারছেন?
এটাও কেজিতে বিশ হাজার লাইনের।
বিশ হাজার পিস, দেখেন সব কার্পু মাছ দেখেন।
এগুলো কত করে রেট দিলেন?
এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা করে কেজি,
ষোলোশো টাকা করে পার
মাছ উঠো, মাছ উঠো, মাছ
পার
কেজি।
উঠো, মাছ উঠো, মাপা শুরু করো, মাপাটা দেখতেছে।
কেজি।
হ্যাঁ, আর কথা বলো, দাও, হুম দাও, হুম দাও, হুম দাও,
এও ডেলিভারি হয়ে যাচ্ছে, তাই না?
দেখেন সে অরিজিনাল সে জি থ্রি রুই দেখেন।
জি থ্রি রুই মাছের পোনা,
জি ভাই, এই সেই জি থ্রি রুই অরিজিনাল সেই জি থ্রি রুই দেখেন, মাছের কোয়ালিটি দেখেন, গড়ে মাছ ছোটো থেকেই বোঝা যায়, ঠিক আছে।
এর গায়ে গোছ হবে,
মাথা চিকন, বাটি চওড়া।
এগুলো কেজিতে কত পিস ভাঙতেছে?
এইটা হচ্ছে আপনার কেজিতে ভাঙতে যাচ্ছে আপনার তেরোশো পিস, তেরো থেকে পনেরোশো পিস।
তেরোশো পিস। এ রেট কত করে দিচ্ছেন?
এ দুই টাকা পিস ভাই, এটা দুই টাকা পিস।
পিসে বিক্রি দুই টাকা করে পার পিস।
পিসে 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 সব দুই আড়াই ইঞ্চি মাছ, দুই টাকা পিস। মাছ দেখেন
গোছ হবে মাছে, দেখেছেন? মাছে গোছ হবে।
আড়াই ইঞ্চিরও বেশি,
দুই ইঞ্চি তো এইটা।
দেখছেন মাছের সব মাছ মাইপে দেখেন,
ব্যবসা করার লেগে
মাছ দেখেন, এই দেখেন সব দুই আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি মাছও রয়েছে দেখেন।
এক ইঞ্চি এই এই
জানতে চান তাহলে আপনি চাষির কাছে জিজ্ঞেস করবেন যে জি থ্রি রুই মাছের উৎস কোথায়, কোথার থেকে আসছে এই রুই মাছটা। যদি কেউ বলতে পারে যে এই জি থ্রি রুই মাছ কারা উৎপাদন করছে, কতদিন এর টাইমিং লাগছে, হ্যাঁ, তাহলে মনে করবেন আপনি জি থ্রি সঠিকটা পাইছেন।
জি
জি থ্রি রুই মাছের যে উৎস কোথার থেকে বাপ মা আসছে এইটা কিন্তু সবাই জানে না।
আচ্ছা আচ্ছা,
যারা জি থ্রি করছে তারা একমাত্র জানে যে মাদার ফাদার কোন জায়গার থেকে আসছে। অর্থাৎ আপনারা যখনই জি থ্রি চাবেন তখনই আপনি ওই চাষির কাছে জিজ্ঞেস করবেন যে আপনার জি থ্রি মাছটা উৎস কোথায়, কোথার থেকে তৈরি করলেন, কারা তৈরি করলো, কারা গবেষণা করে এটা আনলো, কত জেনারেশন এটা, এইগুলো যদি সঠিক উত্তর সে দিতে পারে তাহলে আপনি জি থ্রি তার কাছ থেকে নেবেন।
এই তথ্যগুলো তো আপনারা জানেন।
অবশ্যই আমরা যেহেতু এটা পনেরো বছর থার্ড জেনারেশন, এটা পনেরো বছর ধরে পর্যায়ক্রমে মাছ মনে করেন প্রতি মাসে বাছাইকৃত করে মাছের কয় ইঞ্চি গ্রোথ হলো এরকম করে তারপরে এটা করা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুটো নদীর থেকে মাদার ফাদার কালেকশন করা। এই দুটো নদীর মাদার ফাদার এটা আপনাকে বলতেছি না, তবে চাষিরা জানতে যদি চায় তখন বলে দেওয়া যাবে।
লাগবে না, ব্ল্যাকের কোনো পানি লাগবে না, এমনি
মা গো,
ভাই এটা হচ্ছে ব্ল্যাক কাপ।
এটা ব্ল্যাক কাপ ভাই, ব্ল্যাক কাপ শামুক খাওয়া মাছ। এই যে শামুক পুকুরে শামুকের জন্য মাছটা দিয়ে এসে ব্ল্যাক কাপ দেখেন।
আমার খেয়ে বেড়ায় গেল।
এটা হচ্ছে আপনার দশ বারো ইঞ্চি সাইজ।
ব্ল্যাক কাপও ডেলিভারি হবে এখন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কাপ ডেলিভারি হবে। এক
সাপ আছে না, দুধ খায়, সেই সাপের কালার। মা গো, সাপ আছে না একদম খাড়া হয়ে
দেখেন দেখেন আছে কিনা মাছ আছে কিনা ধরেন দেখে চলো।
গরুর দুধ খায়।
অনেক আবার
এ হচ্ছে সে ব্ল্যাক কাপ।
জি ভাই, ব্ল্যাক কাপ বেশি।
ব্ল্যাক কাপ কত করে কেজি যাচ্ছে ভাই?
এটা কেজি বেচতে আপনার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে কেজি।
ওই কটা করে দিবেন?
সাড়ে পাঁচশো করে পার কেজি।
বিশ টাকা করে।
হ্যাঁ, পিসে নিলে পিসে আছে, যদি পিসে নেয় কেউ তাহলে পিস হবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা পিস। এটা হচ্ছে আপনার দশ থেকে বারো ইঞ্চি সাইজ।
যে মাছগুলো দেখালাম দর্শকদেরকে সবই ডেলিভারি হলো।
সব মাঝে ডেলিভারি দেওয়া হয়ে গেল। এই যে ভাইরা আসছে উত্তর পান উত্তর পানগাঁও দক্ষিণ কেরানীগঞ্জে বাসায় এনাদের।
উত্তর পাটগাঁও।
এনারা যে কোনো অন্য এক মাধ্যমে, আমার ঢাকায় একজন আছে দুলাল নাম, তার মাধ্যমে আমার নাম্বারটা এনেছে, নিয়ে আমার এখানে মাছ নিতে আসছে।
আচ্ছা আচ্ছা
ওনাদের কাছে শুনবেন, ওনারা মাছ সঠিক পাচ্ছেন সেটা আপনি শুনতে পারেন, যে ওনাদের কোনো অবজেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মাছ সবই ডেলিভারি হয়ে গেল।
সেটা আপনি শুনতে পারেন। সব ডেলিভারি হয়ে গেছে, সব ওনাদের জন্য দিলে।
আচ্ছা, আপনারা যে মাছগুলো দেখলেন, যে আপনারা যে মাছগুলো নিলেন
জি।
কথা কাজ দিয়ে
এবং দেখলেন, মাছের তো কোনো ডিস্টার্ব নেই, মাছ অ্যাকুরেট মাছ পাইছেন, অ্যাকুরেট মাছই পেয়েছেন আপনারা,
হ্যাঁ হ্যাঁ। না না না, মাছ মাছ বাজি। হ্যাঁ হ্যাঁ, একেবারে মাছ। আচ্ছা মাছ।
হ্যাঁ, বুঝে বুঝে নিলাম।
মানে সন্তুষ্ট আপনারা মাছ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
যে উনাতে
এবং আমি দেখলাম যে আপনি ডেলিভারির সময় কিছু মাছ বেশিও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যে মাছটা তার হচ্ছে সাইজ দেওয়ার কথা সেই সাইজে তার মাছটা দিছি, বুঝছেন?
বলো যে বিভিন্ন জায়গাতে মাছ নিই বিভিন্ন,
অনেকে অনেকে মাছ বলে হচ্ছে হচ্ছে ই ধরেন হচ্ছে বলে হচ্ছে বিশ হাজার কেজি দিকে তাই তাকে পাঁচ হাজার ভাঙতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইভাবে অনেকে অনেক ধরনের লোক আছে, কিন্তু আমার কাছে সেটা না, আমাদের এক সাইজ মাছ, আমার আপনি খেয়াল করে দেখছেন একই মাছ কিন্তু তিনটে হাফা করে রাখিছি, মানে সাইজ করে ছাকনি করে করে রেখে দেওয়া, যাতে পুকুরে মাছটা কোনো ডিস্টার্ব না হয়, সে কারণে এভাবে মাছটা দেওয়া হয়েছে।
জি জি,
এই যে আপনারা যে দেখছেন, আপনাদের কিছু ট্যাংরা দেখালাম, ওই ট্যাংরার সাথে আপনি কই মাছ, মনোসেক্স, পাঙাশ, এগুলো সব চাপের মাছগুলো দিতে পারেন, বুঝেছেন?
সারা বাংলাদেশে মাছ চলে যায়, কিন্তু যশোরের মাছ ছাড়া ভালো হয় না।
এবং সারা বাংলাদেশে মাছ দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা, আপনার আগে ভিডিওতে বলছে, ভিডিওতে বলছি যে আমার কাছে পরামর্শের জন্য ফোন দিচ্ছি, মাছের জন্য না, মাছ দরকার নেই, কিন্তু সঠিক পরামর্শ যেন দেবো এবং এটা চাষি তৈরি করার চিন্তা ভাবনা, এটা চাষিতে নষ্ট না হয়ে যায়।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপের চিহ্ন দেওয়া লাগবে।
আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমরা যারা বড় বড় চাষি তারা হয়তো ব্যাংকের তো লোন নিই, বা ব্যাংকের লোন নিয়ে, যারা ছোটো ছোটো চাষি তারা কি হয়তো সমিতির কিস্তিতে টাকা তুলি, না এটা জমি বন্ধক দিই, না এটা জমি বিক্রয় করি, না গরু বেশি, যে কোনো একটা কিছু বিক্রয় করে ক্ষতি করে তারপরে কিন্তু মাছের ব্যবসাতে আসা লাগে। যে আশা থাকে কি ওই ওই জিনিসটা ক্ষতি করছি পাঁচ লাখ টাকা, যাতে আমার এক বছরের মধ্যে সেই পাঁচ লাখ টাকা উঠে আরও পাঁচ লাখ টাকা বেনিফিট আসে, সেই আশাতে তো একটা ব্যবসায়ী আসে, তাই না?
তা তো অবশ্যই,
আইসে যে দেখে যে আমি সে পাঁচ লাখ টাকা একটা ক্ষয়ক্ষতি করে আসছে, কিন্তু আসছে সে মাছটা উঠতেছে না, এমন লোকে পাল্লা পড়ে গেছে, আরও দশ লাখ টাকা দিনা হয়ে গেছে, দেউলে হয়ে যাচ্ছে।
পরে গাড়িতে দিব। পরের গাড়িতে দিব, পরের গাড়িতে।
এরমই তো হচ্ছে সারা বাংলাদেশে।
এর সঠিক মাছটা নেওয়ার দরকার।
হ্যাঁ, সঠিক মাছটা নেওয়ার দরকার। এই জন্য সঠিক মাছ, শুধু সঠিক মাছ না, সঠিক পরামর্শ নেওয়া দরকার মূল। পুকুর রেডিতে শুরু মাছ বিক্রয় পর্যন্ত।